আজকে নাস্তা বানাইনি, হোটেল থেকে কিনে এনেছে, পরে সেই নাস্তা খেলাম, খেয়ে দিয়ে আর এই যে আমি বট ভিজিয়ে রেখেছিলাম, সেই বটটা সব রকম মশলা দিয়ে সুন্দর করে বটটা বসিয়ে দিলাম। বট তো বসিয়ে দিলাম, এদিকে একদম অন্ধকার হয়ে এসেছে, মনে হয় বৃষ্টি হবে। দেখে তো আমি তাড়াতাড়ি ছাদে চলে গেলাম। ছাদে যেয়ে দেখি এই অবস্থা, বাতাস হচ্ছে, আরও অনেকেই এসেছে, ওরা ছাতা নিয়ে এসেছে। আর এই যে লাবণ্য আর চারুদের আম গাছে মাশাল্লাহ অনেক সুন্দর আম ধরেছে, ওরা নেট দিয়ে রেখেছে, খুবই ভালো লাগলো দেখলাম। দেখে দিয়ে বৃষ্টি হালকা হালকা গুড়ি গুড়ি পড়া শুরু করেছে, আমি নেমে আসলাম, কারণ আমাকে রান্না করতে হবে। এই যে গুড়ি গুড়ি চলে এসেছে, আর এরপরেই একদম ঝুম অনেক বৃষ্টি হয়েছে, একদম দুনিয়াটা ঠান্ডা হয়ে গেছে, অনেক ভালো লাগলো। বৃষ্টি দেখলেই ভালো লাগে, মন ভালো হয়ে যায়। আর এসেই দেখি, আর এই যে আমার বট রান্না একদম সিদ্ধ বসিয়ে দিয়েছি, বলক আসার পরে এরকম হয়েছে, ঢেকে রাখলাম, এটা চার পাঁচ ঘন্টা রাখতে হবে। আর ওই যে বাঙ্গি কিনে আনা হয়েছিল গতকালকে, অর্ধেকটা কেটেছিলাম, আর এই যে বাকি অর্ধেকটা আছে সেটা এখন কাটবো। কলা সিদ্ধ করে নিয়েছি, ডাল বসিয়ে দিলাম, আর এই যে পাট শাক, সেই পাট শাকও রান্না করব আজকে। ফল কেটে নিয়েছি, এখন খাবো। বাঙ্গি আর তরমুজ দুটোই অনেক প্রিয় ফল, পছন্দের। আর এই যে ডালে দিয়ে দিলাম অনেকগুলো টমেটো, একদম টমেটো দিয়ে লাল লাল করে ডালটা আজকে রান্না করেছি। ডালের টেস্টটাই অন্যরকম হয়েছে, খুব ভালো। আর ডালের ভিতরে আমি দুইটা আলু সিদ্ধ দিয়েছিলাম, আর ওই যে কলা সিদ্ধ, ওই কলা সিদ্ধর সাথে আলুটা একসাথে আজকে ভর্তা করব। প্রতিদিন শুধু কলা ভর্তাও কিন্তু ভালো লাগে না, সাথে আলু দিলে একটু আলু আলু ভাব আসবে। এর জন্য শুকনো মরিচ ভেজে নিলাম, সাথে একটু পেঁয়াজও হালকা ভেজে নিয়েছি, কারণ এত এখন এত গরম, দেখা যায় ঘন্টাখানেক পরেই ভর্তা টকটক হয়ে যায়। আর এই যে শাকটা কাঁচামরিচ আর পেঁয়াজ, কাঁচামরিচ লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম, আর এদিক দিয়ে আমি ভর্তাটা মেখে নিচ্ছিলাম। আজকেও কিন্তু আমি ইঞ্জেকশন দিয়ে এসেছি, আর এই যে দিয়ে এখন ওই হাতেই তাড়াতাড়ি সব করে নিচ্ছি। ভর্তাটাও কিন্তু অনেক মজা হয়েছিল আজকের ভর্তাটাও, কারণ আজকে আলু দিয়েছিলাম। কলা যে কবে শেষ হবে, অনেকগুলো কলা শেষ হতে চাইছে না। আজকে তিনটা কলা দিয়েছি, অনেকগুলো করব, কারণ ওই যে বট রান্না করব, আর এমনি সবজি, ডাল, কলা ভর্তা আর এই যে শাক, এই দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। কলা ভর্তাটা আমি একদম চটকে চটকে করে নিলাম, ধনিয়া পাতা দিলাম, একটু সরিষার তেল দিলাম ওপর দিয়ে, খেতে অনেকই ভালো লেগেছিল। আর ওই যে শাকটা কিন্তু আমি একদম নেড়ে নেড়ে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। শাক কিন্তু, পাট শাক কিন্তু অনেক বেশি নাড়তে হয়, তা না হলে কিন্তু জমাট বেঁধে যায়। এই যে নেড়ে নেড়ে সুন্দর করে একদম বেশি করে কাঁচামরিচ দিয়েছি, একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। আর এটা একদম যখনই সিদ্ধ হয়ে গেছে আর পানি শুকিয়ে গেছে, তখনই পেঁয়াজটা লাল করে নিয়েছি। এই।